আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি দেশের খবর। বাংলাদেশের বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কিছু তথ্য বলি। তিনি ছিলেন গ্রাম ব্যাংকের সাবেক চেয়ারম্যান। বর্তমানে তিনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন। অর্থাৎ ৫ই মে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন কথা হলো, অনেক সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন জায়গায় হাক ডাক উঠেছে যে যখন শেখ হাসিনা তিনি ভারতে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে প্রাণের ভয়ে পালিয়ে যায়, হাজার হাজার নেতাকর্মী বাংলাদেশে রেখে, তারপর ভাঙ্গাচুরা ভঙ্গুরে একটি দেশ কার হাতে তুলে দেবে জনগণ, ছাত্ররা ভেবে দেখে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি তুলে দেবেন। সত্যি কথা না বললেই নয়, এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আগে তিনি বাংলাদেশের কোর্টে এ দুয়ারে ও দুয়ারে দৌড়াদৌড়ি করত তার কেসের জন্য, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, কাকে রাজা বানাবে কাকে প্রজা বানাবে একমাত্র আল্লাহ ছাড়া কেউই জানে না। মনে হয় আল্লাহ ধরে শেখ হাসিনাকে ভারতে পাঠিয়ে দিয়েছে। সত্যি এটা ভাবতে অবাক লাগে, এত ক্ষমতা এত দাম্ভিকতা কোথায় গেল, কি করে হলো, কিভাবে, কারো কোনো বুঝে আসছে না। তবে একটি কথা না বললে নয়, কথা আছে রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। অর্থাৎ আল্লাহ চির ক্ষমতাবান, তিনি যাকে খুশি তাকে রাজা বানাতে পারেন, যাকে খুশি তাকে প্রজা বানাতে পারেন। এর চেয়ে দৃষ্টান্ত প্রমাণ আর কিছুই থাকতে পারে না। শেখ হাসিনা এত ক্ষমতা এত দাম্ভিকতা, তার ক্ষমতা চূর্ণ বিচূর্ণ হয়ে তিনি এখন ভারতে পড়ে আছেন। অর্থাৎ বাংলাদেশে তিনি যে আসবেন ভয়ে আসতে পর্যন্ত পারছে না। দেখেন কত ক্ষমতা ছিল তার। ক্ষমতা মানুষের চিরস্থায়ী নয়, এটা বাস্তব। তাই আমি কারোই বদনাম বা কারো সুনাম করব না, যেটি সত্য কথা সেইগুলোই আপনাদের বলার চেষ্টা করি। শেখ হাসিনার আমলে যে বাংলাদেশের একটা উন্নয়নের ধাপ ছিল সেটা বর্তমানে অলরেডি থেমে গেছে, এটা বাস্তব। কেননা বর্তমান সরকার কিন্তু নির্বাচিত সরকার না, আর তিনি ইচ্ছে করলে বাংলাদেশের যে ঠাস ঠাস করে উন্নত করে দেবে এমন কোনো কথা না। তিনি অনেক কিছু চাইলেও পারবেন না।
তবে তিনি যা পেরেছেন, বাংলাদেশের বর্তমানে যে অর্থনৈতিক চাকাটা তিনি সম্পূর্ণ ঘুরিয়ে দিয়েছেন, সেটা হলো তিনি দু তিনটা দেশে গিয়েছেন এবং প্রতিনিধিত্ব করেছেন প্রত্যেকটা দেশেই। প্রত্যেক জায়গায় তিনি কনফারেন্সে বলেছেন যে, অর্থাৎ বক্তৃতায় বলেছেন যে বাংলাদেশের অবস্থানের কারণে বাংলাদেশ এমন এক ডেভেলপমেন্ট দেশে পরিণত হবে যে বিশ্ববাসী বাংলাদেশের দিকে তাকিয়ে থাকবে এবং বাংলাদেশের সাথে বাণিজ্য করার জন্য আপ্রাণ চেষ্টা করবে। কথা কিন্তু বাস্তব। তিনি বলেছেন যে বাংলাদেশের যে সমুদ্র সৈকত সম্পদ রয়েছে, অর্থাৎ বাংলাদেশের চারিদিকে নদী, বড় বড় সাগর, তা অনেক দেশেরই নেই। তাই বাংলাদেশের যদি বিভিন্ন জায়গায় এই পোর্টের ব্যবস্থা করে, তাহলে কিন্তু বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ কর্মসংস্থান বাড়বে। বাংলাদেশের যে অর্থ বিভিন্ন দেশেররা বিনিয়োগ করবে তা থেকে একটা ইন্টারেস্ট পাবে, বাংলাদেশের সরকার একটা কর পাবে, তা দিয়ে বাংলাদেশ বছরের পর বছর পা ফেলে খেতে পারবে সবাই। তাই বাংলাদেশের কোনো অর্থনীতিতে যদি লোহার শিকল দিয়েও বাঁধা হয় তাও টেনে বেঁধে রাখা যাবে না। অর্থাৎ তিনি কিন্তু এ কথাটা চিন্তা ভাবনা না করেই বলেন, এই কথা কিন্তু বাস্তব। এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় এসে তারেকরহমান তিনি বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের এসব দেখার বিষয় না, তাড়াতাড়ি নির্বাচন দেন, আপনি তাড়াতাড়ি নির্বাচন দেন। এর ভিতরেই সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠে গেল যে এক দল খেয়ে চলে গেল আর এক দল খাবার জন্য ওত পেতে রইল। এর কথার অর্থ হলো, আওয়ামী লীগ সরকার তিনি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তিনি দেশ ছেড়ে পালিয়ে চলে গেছেন ইন্ডিয়া। আর এক দল খাবার জন্য ওত পেতে আছে মানে BNP, তারা রাজনীতিতে কখন আসবে, কখন ক্ষমতায় বসবে, তারপর দেশে রাজত্ব করবে, এটি তাদের ধান্দা। এখন TareqZia একটি কথা বলছে যে বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের পরিস্থিতি এমন করে রেখেছে যে আমরা যে তাড়াতাড়ি নির্বাচন চাবো তাও চাইতে পারছি না। কেননা যদি আমরা নির্বাচন চাই, তিনি বলবেন যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। কথাটা কিন্তু অযৌক্তিক কথা না, তিনি ভেবেচিন্তে না করেই বলেননি, কথায় কিন্তু যুক্তি আছে। আসলে বিগত 17 বছরে যত টাকা বিদেশে পাচার হয়েছে তা যদি বাংলাদেশে থাকতো তাহলে বাংলাদেশ আগের তুলনায় দ্বিগুণ এগিয়ে যেত। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে নিয়মকানুন অর্থাৎ সংস্কার করতেছেন, তাতে তো কিছু কিছু মানুষের গায়ে জ্বালা উঠে যাবে। যেমন যারা নির্বাচিত সরকার হবেন তাদের নেতাকর্মীর একটা টাকাও বাহিরে কেউ পাচার করতে পারবে না, তাদের ব্যাংক ব্যালেন্স থাকতে হবে বাংলাদেশের ভিতরে। বরং বাংলাদেশে রেমিটেন্স আসতে পারবে, কিন্তু বাংলাদেশের টাকা বাইরে যেতে পারবে না। বাহ, দারুণ একটা কাম, এতে আমরা খুশি। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই সংস্কারগুলো করে যেতে পারেন এবং আর একটা বড় ধরনের কাম করবেন, যেমন একটা সরকার কিন্তু স্বৈরাচারী হয় কখন, ক্ষমতায় থাকার পর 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 একই সরকার যদি বারবার ক্ষমতায় আসে তখন স্বৈরাচারিত হওয়ার সম্ভাবনা থাকে। তিনি তাও বাধাগ্রস্ত করে রেখেছেন, যেমন এক সরকার দুবারের বেশি প্রধানমন্ত্রিত্ব করতে পারবেন না। খুব বাহ, খুব চমৎকার, সত্যি কথা না বললেই নয়। এই সংস্কারগুলো আমার খুবই পছন্দ হয়েছে, কারণ এক সরকার যদি বারবার এই প্রধানমন্ত্রিত্ব নেয় তাহলে ক্ষমতা কুক্ষিগত হয়ে যায়। অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স বলছে যে গণতন্ত্র হলো এমন একটা ধারা যেখানে মানুষ স্বাধীনভাবে তার নিজের ইচ্ছা মতো তার প্রতিনিধিকে ভোট দিবে, ভোট দিয়ে নির্বাচিত করবে, যাকে ভালো লাগবে তাকে দেবে, কোনো চাপ প্রয়োগ করে নয়। কিন্তু বিগত 17 বছর মানুষ কিভাবে ভোট দিয়েছে আপনারা অবশ্যই দেখেছেন, শুনেছেন এবং জেনেছেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এই সংস্কারগুলো করার জন্য বাংলাদেশের সকল মানুষ খুশি এবং বিএনপিরাও কিন্তু খুশি, সব জামাত খুশি, যত দল আছে বাংলাদেশের রাজনৈতিক দল সবাই খুশি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে দিন দিন বাংলাদেশের একটা উন্নতর দিকে নিয়ে যাচ্ছেন, তিনি যদি আরও 2-1 বছর ক্ষমতায় থেকে এই সংস্কারগুলো করে সুষ্ঠু ধারার একটা নির্বাচন দিয়ে তারপর ক্ষমতা যারাই পাক, যারা নির্বাচিত হোক, আমার কোনো আপত্তি নেই, তাদের হাতে তুলে দেয়, তাহলে হয়তোবা দেশে কেউ আর সন্ত্রাস, চাঁদাবাজি, রাজধানী এগুলো করতে পারবে না, অনেকটা কমে আসবে। এবং আর একটা পরিবর্তন আপনারা খুবই দেখেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পর পুলিশের ভিতর কিন্তু একটা পরিবর্তন এসেছে, অর্থাৎ ঘুষ খাওয়াটা অনেক কমে গেছে। এই ধারাটা যদি বজায় থাকে বাংলাদেশ একদিন সোনার দেশে পরিণত হবে। বাংলাদেশের উন্নতি কামনা করে বাংলাদেশের সকল মানুষকে ভালোবাসা দেখে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।